নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সকলেই জানেন আগামীকাল 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জয়ন্তী, সাথে কিন্তু চৈত্র পূর্নিমা। যদিও এটি বৈশাখ মাসে, কিন্তু তিথি শুরু হয়েছে চৈত্র মাস থেকে, সেই কারণে এই পূর্ণিমাটিকে চৈত্র পূর্নিমা বলা হয়ে থাকে। আর এই চৈত্র পূর্ণিমাতেই হনুমান জয়ন্তী, অর্থাৎ হনুমানজির জন্মোৎসব। বন্ধুরা, এই দিনটিতে আপনারা যদি হনুমানজির পুজো করুন বা নাই করুন, হনুমানজির ফটোর সামনে একটি লাড্ডু দিয়ে যদি এই একটি প্রদীপ আপনারা জ্বালাতে পারেন বন্ধুরা, আপনাদের কিন্তু দুঃখ দুর্দশা সমস্ত সংকট কিন্তু হরণ করে নেবেন, মোচন করে নেবেন এই স্বয়ং সংকট মোচন হনুমানজি। কাজেই বন্ধুরা, অবশ্যই আপনারা এই একটি বিশেষ প্রদীপ হনুমান জয়ন্তীর দিন সন্ধে বেলায়, অর্থাৎ সন্ধে দেখানোর সময় হনুমানজির চরণের সামনে এই একটি প্রদীপ বিশেষ করে আপনারা অবশ্যই জ্বালাবেন। বন্ধুরা, প্রদীপটি কিসের বা কিভাবে জ্বালাবেন, প্রদীপে কি দেবেন, সেই ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। বন্ধুরা, আমি গত কয়েক বছর ধরে, বেশ 3-4 বছর ধরে হনুমান জয়ন্তীতে এই একটি বিশেষ প্রদীপ জ্বালিয়ে কিন্তু খুব ফল লাভ করেছি। তাই আপনাদের কাছেও শেয়ার করছি। আপনাদের কাছে যত জনের কাছে বন্ধুরা ভিডিওটি যাচ্ছে, আপনারা বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আসুন জেনে নিন আপনারা যে কি কীভাবে আপনারা এই প্রদীপটি জ্বালাবেন। তার আগে আপনাদের মনস্কামনা পূরণের জন্য হনুমান জয়ন্তীতে একটি ছোট্ট আপনাদের উপায় আপনাদের কাছে শেয়ার করছি। সকলেই জানেন আকন্দ গাছ, আকন্দ গাছের পাতা। বন্ধুরা, আশা করি অনেকেই জানেন যে স্বয়ং মহাদেবেরই কিন্তু আরেক রূপ হনুমানজি, অর্থাৎ মহাদেব স্বয়ং রামকে সাহায্য করার জন্য হনুমানজির রূপ নিয়ে এসেছিলেন। সেই কারণে বন্ধুরা, আকন্দ পাতা এই দিন বিশেষ দিনে কিন্তু অবশ্যই আপনারা কোনো মহাদেবের মন্দিরে বা বাড়িতে মহাদেবকে বা শিবলিঙ্গে অবশ্যই কিন্তু পুজো করবেন। বন্ধুরা, এই দিনটিতে আপনারা আকন্দ গাছের পাতা, সকলেই আকন্দ গাছ চেনেন, আকন্দ ফুল চেনেন, মহাদেবের যে প্রিয় ফুলের মধ্যে আরেকটি ফুল, এই ফুলের যে পাতা আপনারা 108টি পাতা তুলে নেবেন। দেখবেন বন্ধুরা, কোনো পোকা কাটা ছেঁড়া যেন না হয়। পোকা কাটা ছেঁড়া যেমন মহাদেবেরও প্রিয় নয়, তেমন কোনো পুজোতে কোনো দেবদেবীকেই দেওয়া যায় না। তো আপনারা ভালো করে তুলে নিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে সকলেই জানেন মেটে সিঁদুর, যেই সিঁদুর বজরংবলী বা হনুমানজির খুবই প্রিয় সিঁদুর, এই সিঁদুর আপনারা ঘি দিয়ে গুলে বা কোনো তেল দিয়ে গুলে বিশেষ করে যদি চামেলি তেল হয়, খুবই প্রিয় হনুমানজির, এই তেল দিয়ে গুলে নিয়ে আপনারা প্রতিটা পাতায় অর্থাৎ সমস্ত পাতাতে বসে বসে আপনারা যে রিং ফিঙ্গার বা অনামিকা আঙুল দিয়ে রাম রাম লিখতে পারেন, না হলে জয় শ্রীরাম লিখতে পারেন। আপনারা 107টা পাতাতে লিখবেন আর 108টা পাতা যে নেবেন, লাস্টের পাতা অর্থাৎ শেষ পাতাটিতে আপনাদের মনের ইচ্ছে জানিয়ে আপনাদের হাতের মধ্যে নিয়ে আপনাদের যে মনের যে ইচ্ছে বা মনস্কামনা পূরণের জন্য আপনারা ওই পাতাটি আপনাদের ডান হাতে নিয়ে সমস্ত মনের যে কথা আপনারা মনে মনে উচ্চারণ করবেন। তারপর জয় শ্রীরাম বলতে বলতে ওই পাতাটা নিয়ে মোট 108টি পাতা নিয়ে একটি লাল সুতো দিয়ে মালা গেঁথে নেবেন। পাতাগুলোর বোঁটাতে বেঁধে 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 মালা গেঁথে নেবেন। দেখবেন খুব সুন্দরভাবে মাত্র কম করে 10 থেকে 15 মিনিট এই টাইমটা যাবে। এই জিনিসটি যদি করতে পারেন, এই মঙ্গলবার করবেন, দেখবেন আস্তে আস্তে এক মাস অর্থাৎ 4টে মঙ্গলবারের ভেতরেই আপনাদের মনের ইচ্ছে মনস্কামনা পূরণ হবেই হবে। এক সপ্তাহের ভেতরেই পূরণ হয়ে যাওয়ার কথা। যদি আপনাদের ভাগ্য সাথ না দেয়, এক মাসের মধ্যে পূরণ হবেই হবে। বন্ধুরা, এরপর এই যে মালাটা গাঁথলেন, যদি বাড়িতে হনুমানজির পুজো করে থাকেন তো এই মালা হনুমানজিকে পরান। যদি কেউ না করে থাকেন, বাড়িতে ফটো মূর্তি ইত্যাদি নানান যদি কিছু থাকে সেইখানেও পরাতে পারেন জয়শ্রী নাম নিয়ে। না হলে কাছাকাছি যদি কোনো মন্দির থেকে থাকে, মন্দিরে গিয়ে কিছু দক্ষিণা দিয়ে পুজো দিন, ঠাকুরমশাইকে মালাটা দিয়ে দিন, দিয়ে পরাতে বলুন। মহিলারা বা মা বোনেরা কখনোই হনুমানজিকে টিপ বা মালা পরাতে যাবেন না 60 বছরের নিচে। এরপর বন্ধুরা আপনারা ঠাকুরমশাইকে দিয়ে দেবেন, এটাই সব থেকে বেটার হবে। তারপর ঠাকুরমশাইকে দিলেন, হনুমানজিকে মালা পরিয়ে দিলেন। এরপর আপনাদের মনের ইচ্ছে আবার মন্দিরে বসে জানিয়ে প্রণাম করে বাড়ি চলে আসুন। এই ছোট্ট একটি উপায় আপনারা যদি করতে পারেন বন্ধুরা, এই দিন আপনাদের জীবনে কিন্তু মনস্কামনা মনের ইচ্ছে পূরণ করবেনই করবেন এই সংকটমোচন হনুমানজি। এরপর বন্ধুরা, আমি আগেই বললাম মহাদেবের আরেক রূপ হনুমানজি, সেই কারণে এই দিন শিবলিঙ্গে অবশ্যই পুজো করুন, হয় বাড়িতে না হয় মন্দিরে, এটা আপনাদের ব্যাপার। কি করবেন বন্ধুরা, 5টা বেলপাতা নেবেন আর নেবেন একটা কমল, যে পদ্মের যে বীজ হয়ে থাকে পদ্মের বীজ একটা নেবেন, আর নেবেন একটা মাত্র আতপ চাল, একদম সুন্দর পরিষ্কার গোটা একটি আতপ চাল অর্থাৎ অক্ষত। এই তিনটি জিনিস আপনারা একটি তামার পাত্রে নিয়ে নেবেন। তামার পাত্রে এক ঘটি জল নেবেন, ওটা গঙ্গা জল হতে পারে, গঙ্গা জল না থাকলে ভালো জলের সাথে একটু গঙ্গা জল মিশিয়েও নিতে পারেন। এই তিনটি একত্রে নিয়ে মন্দিরে গিয়ে চন্দ্রমৌলি বা চন্দ্রেশ্বর মহাদেবের নাম নিয়ে আপনারা এই শিবলিঙ্গের মাথায় ঢেলে দেবেন। মনে রাখবেন, যখন শিবলিঙ্গে বেলপাতা দিচ্ছেন, ওই বেলপাতার ডান্ডিটা যেন আপনাদের দিকে থাকে আর পাতাটার মুখটা যেন আপনাদের উল্টো দিকে থাকে। এই জিনিসটা অবশ্যই জানেন বন্ধুরা, বেলপাতার যেটা মসৃণ দিক বা চকচকে দিক, ওই দিকটা মহাদেবের মাথায় বা শিবলিঙ্গের মাথায় দেওয়া হয়, খসখসে দিকটা ওপরের দিকে সবসময় রাখতে হয়। তো এরপর বন্ধুরা, আমি আর আগেও বললাম, এখনও আবার বলে দিচ্ছি, চন্দ্রমৌলি ভগবান বা চন্দ্রেশ্বর মহাদেবের নাম নিয়ে ঢালবেন। যেহেতু এটা পূর্ণিমা তিথি, তাই চন্দ্রমৌলির নাম নিয়ে ঢালতে হবে। এই যে অক্ষত কমল বীজ বা পদ্ম বীজ আর বেলপাতা দিয়ে মহাদেবকে জল ঢালছেন, এর ফলে কিন্তু আপনাদের ধন সম্পত্তির যে টানাটানি, যে আপনাদের একদম দুশ্চিন্তা টাকা পয়সা নিয়ে, এটা কিন্তু চিরকালের মধ্যে দূর হয়ে যাবে। শুধু এই পূর্ণিমা কেন, প্রতি পূর্ণিমায় যদি মহাদেবের মাথায় এই তিনটে জিনিস নিয়ে জল ঢালতে পারেন, আপনাদের জীবনে অর্থকষ্ট কি সেটা ভুলে যাবেন, আপনাদের পিছু ফিরে অর্থকষ্ট আর দেখতে হবে না। বন্ধু, আপনাদের যে প্রদীপ তৈরি হনুমানজির চরণে রাখবেন সন্ধেবেলায়, সেই প্রদীপ সম্পর্কে। বন্ধুরা, আপনারা প্রদীপটা বানিয়ে নেবেন বাড়িতেই। মা বোনেদের যদি দাদা ভাইরা ভিডিওটি দেখে থাকেন, মা বোনেদের বলবেন প্রদীপটি বানিয়ে নিতে, না হলে মা বোনেরা দেখছেন তো নিজেরাই বানিয়ে নেবেন। প্রদীপটি বানানোর সময় শুদ্ধ বস্ত্রে অর্থাৎ স্নান টান সেরে সকালের দিকে প্রদীপটা বানিয়ে নেবেন। তারপর এখন তো গরম, এমনিতেই প্রদীপ শুকিয়ে যাবে, কি করে বানাবেন? কিছু বাড়িতে তো সকলের আটা থাকে, ওই আটাতে একটু গঙ্গা জল বা ভালো জল নিয়ে আপনারা ভালো করে মেখে একটু প্রদীপের আকারে করে নেবেন। প্রদীপের মুখ যেন চারটে হয়, অর্থাৎ চৌমুখী যে প্রদীপ হয় সেই রকম প্রদীপ আপনারা বানিয়ে নেবেন, যেন চারটে সলতে আপনারা জ্বালাতে পারেন। এরপর বন্ধুরা, এই যে সন্ধে দেখাচ্ছেন, সন্ধে টন্ধে দেবার সময় আপনারা সকলেই এই জিনিসটি করবেন। করতে নাও পারেন, সন্ধেবেলা হনুমানজির প্রিয় একটি লাড্ডু ভোগ নিবেদন করবেন। তার ভোগে কিন্তু অবশ্যই তুলসী পাতা দেবেন, আর হনুমানজির বুকে একটি তুলসী পাতা দেবেন, দুটো তুলসী পাতা আর ভোগ নিবেদনে তুলসী পাতা। সাথে আপনারা চৌমুখী যে প্রদীপটি বানালেন, একটা পেতলের প্লেট যে হয়, ওই প্লেটের ওপর কিছুটা আতপ চাল নিয়ে ফুলের পাপড়ি ইত্যাদি নানান দিয়ে যদি সাজাতে পারেন, তার উপর চৌমুখী প্লেট প্রদীপটি দিয়ে আপনারা ঘি দিয়ে চারটি সলতে দিয়ে চারদিকে আপনারা জ্বালিয়ে, অর্থাৎ চৌমুখী প্রদীপটি জ্বালিয়ে হনুমানজির সামনে রেখে দেবেন। তার সাথে আপনাদের দুঃখ কষ্টের কথা অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের জীবনে সমস্ত দুঃখে কষ্টের যে মোড়া, এই সমস্ত কথা কিন্তু জানাতে একদম ভুলবেন না। যদিও কিন্তু দেব দেবী সকলেই মনের যে কথা সবই জানেন, শুধু ভগবানের কাছে গিয়ে বসুন, চুপচাপ ভগবানের নাম করুন, দেখবেন আপনাদের মনের কথা বলতেও হচ্ছে না। ওনারা তো অন্তর্যামী, ওনারা সব কিছু জানেন। শুধু ভগবানের সামনে 24 ঘন্টার মধ্যে 10টা মিনিট সময় দিন বন্ধুরা। দেখুন, যতই বিজ্ঞানের যুগ হোক, অবশ্যই আপনারা কিন্তু কখনো দেবদেবীকে অমান্য করবেন না, কুসংস্কার বলে এড়িয়ে যাবেন না। অবশ্যই বন্ধুরা, ঈশ্বরে বিশ্বাস রাখুন, ভক্তি শ্রদ্ধা রাখুন, আপনাদের উন্নতি হবেই হবে। সিঁড়ি পার করবেন। জয় বজরংবলী, jai hanuman.